নমস্কার, আমি এখন গ্যামন সেতুতে উপস্থিত আছি। আবার গ্যামন সেতু চ্যালেঞ্জের মুখে, আবার গ্যামন সেতুর একটা বিয়ারিং ভাঙছে। আজকে থেকে আটচল্লিশ ঘন্টার জন্য আবার গ্যামন ব্রিজ সম্পূর্ণরূপে বন্ধ করা হয়। এই গ্যামন ব্রিজ সেতুর উপর দিকে কোনো যা যানবাহন চলাচল করতে পারতো না। প্রশাসনের তরফ থেকে একটা নোটিশ জারি করা হয়েছে। আমরা নোটিশটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এখন ওই লোক এখানে স্থানীয়দের অভিযোগ যে যেভাবে ওভারলোড লরি প্রত্যেক দিন এই গ্যামন সেতুর উপর দিকে আসা যাওয়া করে, এই গ্যামন সেতু শুধু আজকে নয়, আটচল্লিশ আগামী দিনও আবার বন্ধ করতে লাগবো, এরকমই অভিযোগ স্থানীয়রা করে। প্রত্যেক দিন শ শ গাড়ি এই গ্যামন সেতুর উপর দিকে কয়লা বুঝাই, লাইমস্টোন বুঝাই লরি, ওভারলোড লরিগুলা যাতায়াত করে। আমরা কিছুদিন আগে দেখছি কয়লার গাড়িগুলা এত বেশি ওভারলোড লয় যাতে রেলের রেলের যেটা গার্ড থাকে রেল রেল লাইনের আগে এই উপরের গার্ডে লাগিয়া কয়লা রাস্তার উপরে পড়ে। এরকম ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি। এখন স্থানীয়দের অভিযোগ যে এইভাবে যদি ওভারলোড গাড়ি যাতায়াত করে আবার এই ব্রিজ এরকম সংকটের মুখে পড়ব। কি হয়েছে?
চার মাস থেকে চার মাস আগে এটা ব্রিজটা কাম করানো হয়েছে।
হুম
হওয়ার পরে তো চার মাস ওখানে হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ
এখন দেখা যায় ব্রিজটা আবার আজকে বিকাল বিকাল ছয়টার থেকে এটা বন্ধ হইব, এটা ব্রিজটা কাম করা হইব।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন যে দুই মাস ছয় মাস চার মাস আগে তো কাম করা হয়েছে, এখন যে আবার যে কাম করা হইব, আবার যে রেল জেলা কয়লা ফুল ওভারলোড চলে, এলা ওভারলোড চলে, সেটা দুই দিন পরে পরে এলা বন্ধ হইব।
হ্যাঁ ও
এটা বন্ধ করতে লাগে ওভারলোড।
আপনি কি মনে করেন যে ওভারলোড গাড়ির লাগি এই ব্রিজটা আজকে এরকম হয়েছে?
হ্যাঁ, তো এটা ওভারলোড কারণে এটা ওরকম হতে আছে।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা ঠান্ডাপুর।
ও মানে তার মানে আপনার প্রতিদিনই দেখা ওভারলোড গাড়ি যান
হ্যাঁ, আমরা তো এটা ওভারলোড আমরা প্রতিদিনই দেখি।
যান না?
হ্যাঁ।
গ্যামন সেতু আজকে থেকে আবার বন্ধ।
দেখেন, আমাদের তো ব্রিজটা তো তিন মাস আগে নির্মাণ করা হয়েছে, খুব ভালো কাম হয়েছে।
হ্যাঁ
এই যে কামগুলো হয়েছে, এরপরে তো ওভারলোড গাড়িগুলা দিনে রাতে চলে, যার কারণে এই যে রাস্তার অবস্থা বা ব্রিজটা আবার একটু আপডাউন হয়ে গেছে। এখন আবার আগে দু মাস বন্ধ ছিল, আমাদের ড্রাইভার, অটো ড্রাইভার বলবো, সুমো ড্রাইভার, সবেরও একটা রুজি রোজগার আছে, সবের একটা মানে ইয়ে হয়ে গেছে। ওখানে আবার তো দুদিন বন্ধ হবে, হয়তো সব ঘরে বসে থাকবে সবের একটা। এরপরে হয়তো রাস্তাগুলো তারা দুই মাস ধরে কাজ করছে, গর্ত হয়ে গেছে, এই ব্রিজের মাঝখানেও সবগুলা গর্ত হয়ে গেছে। হয়তো আবার ওভারলোড করে গাড়ি যদি বন্ধ না হয়, সে তো আবার করে, তো আবার সেই রকম হবে রাস্তা, আবার রিপেয়ারিং করবে, তো আবার ওভারলোড গাড়ি যাবে, আবার তো খারাপ হবে।
হুম হুম ওভারলোড কি গাড়ি বেশি যায়?
এই তো আপনার এই চুনাপাথর গাড়ি, কয়লা গাড়ি, পাথরের গাড়ি, এগুলা গাড়ি।
প্রতিদিন কতটা গাড়ি যায় মোটামুটি?
এগুলো তো আমরা তো দিনে তো কম দেখি, লেকিন রাত্রে তো বেশি পুরা গাড়ি যায়। আমরা তো মোবাইলও দেখি, নিউজ টিউজ পাই, দেখি।
ঠিক আছে।